ভণ্ডপীর চরমোনাই এর ভণ্ডামির ইতিহাস জানুন।
দেশে যখন সকল আলেম ওলামাদের হেইট হাত করা আর পায়ে ব্যারিকেডেড পরিয়ে জেল খানায় নিয়ে,
তখন তারা জর্দা খায় আর হাসে আওয়ামী লীগ, হাসে আওয়ামী লীগের ফ্যাসিস্টদের সাথে একত্রিত হয়ে দেশে।
যখন সকল আলেমদের ফাঁসি দেয়া হয়, তখন তারা আওয়ামী লীগের সহযোগিতায় দিব্যি
ঘুরে বেড়ায়।
এই চরমোনাই ভণ্ডপীর একটি ক্রিমিনাল, কারণ তাদের পরিকল্পনা ছিল জামাতে ইসলামকে একটি ছোট দলের মতো অল্প সংখ্যক আসন দিয়ে জামাত ইসলামের বড় দলকে ধ্বংস করা। এই চরমোনাই ভণ্ডপীর কখনো চেইনি দেশে ইসলাম কায়েম হোক, কারণ এই দেশে হলে অনেক পীর আলেম জন্ম নিবে, তখন তার জর্দা খাওয়ার সমস্যা হবে। জর্দাপীর
ওর চাহিদা কমে যাবে। আওয়ামী লীগের ঘুষি খেয়ে এক পাশের দাঁত পড়ে গেছে, এখন
বাকি আছে বিএনপি এর ঘুষি খেয়ে আরেক পাশের দাঁত ফালানো। শাপলা চত্বরে যখন আওয়ামী লীগ গণহত্যা চালায়, তখন তারা দেশে দিব্যি পান জর্দা খায় আর ঘুরে বেড়ায় এই ভণ্ডপীর। এই দেশে যখন সকল ইসলামিক আলেম ওলামাদের উপর নির্যাতন চালায়, তখন তারা পান জর্দা খায় আর ঘুরে বেড়ায় এই ভণ্ডপীর। এই চরমোনাই ভণ্ডপীরকে মানুষ কেন পীর বলে? পীর কি কখনো অংশ সূত্র ধরে পাওয়া যায়? আমি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আমার এই প্রশ্ন, অবশ্যই প্রশ্নোত্তর দিয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রিপশন করে সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।